আমি কি সে যা আমি নিজের সম্পর্কে ভাবি, নাকি আমি সে যা মানুষ আমার সম্পর্কে ভাবে? আজ আমি এক বিখ্যাত তত্ত্ব নিয়ে আলোচনা করতে যাচ্ছি এবং তত্ত্বটি হল লুকিং গ্লাস সেলফ তত্ত্ব, যেটি দিয়েছিলেন Charles Horton Cooley. Charles Horton Cooley মূলত একজন বিখ্যাত আমেরিকান প্রভাবশালী সমাজবিজ্ঞানী ছিলেন এবং যিনি মূলত লুকিং গ্লাস সেলফ এই তত্ত্বটির জন্যই বিখ্যাত। চার্লস হর্টন কুলি বিশ্বাস করতেন যে ব্যক্তির আত্মপরিচয় সমাজে অন্যদের সঙ্গে যোগাযোগের মাধ্যমে তৈরি হয়। তিনি মানুষ ও সমাজকে আলাদা কিছু না ভেবে একে অপরের সঙ্গে জড়িত বা পারস্পরিক নির্ভরশীল বলে ব্যাখ্যা করেন। এই তত্ত্বে তিনি বলেন, মানুষ নিজের পরিচয় তৈরি করে অন্যরা কিভাবে তাকে দেখে সেই ধারণার ভিত্তিতে। তার মতে সমাজ হলো এক ধরনের আয়না, যেখানে আমরা নিজেদের প্রতিচ্ছবি দেখি, কিন্তু সেটা নিজের চোখে নয়, অন্যদের চোখে কেমন লাগছে সেটা কল্পনা করে। চার্লস হর্টন কুলির আরও বেশ কিছু বিখ্যাত বই রয়েছে, যার মধ্যে রয়েছে Human Nature and the Social Order, Social Organization, Social Process, এই সবগুলোই তার বিখ্যাত বই। চার্লস হর্টন কুলির এই লুকিং গ্লাস সেলফ তত্ত্বটিতে, এখানে লুকিং গ্লাস মানে হচ্ছে আয়না। এই তত্ত্ব বলে যে আমরা নিজেদের সম্পর্কে যা ভাবি তার বড় একটা অংশ গঠিত হয় অন্যরা আমাদের কিভাবে দেখে সেই কল্পনা থেকে। লুকিং গ্লাস সেলফ তত্ত্বটি তিনটি ধাপে কাজ করে। এক, আমি ভাবি অন্যরা আমাকে কিভাবে দেখছে। যেমন ধরো, তুমি একটা বক্তৃতা দিচ্ছ, তুমি ভাবছো শ্রোতারা আমাকে সিরিয়াসলি নিচ্ছে না। দুই, আমি ভাবি তারা আমাকে নিয়ে কি ভাবছে, হয়তো তারা ভাবছে আমি আত্মবিশ্বাসী, কিংবা হয়তো আমি গুছিয়ে কথা বলতে পারি না। তিন, আমি আমার আত্মপরিচয় গঠন করি সেই ভাবনার ভিত্তিতে। যদি তুমি ভাবো সবাই তোমাকে নেতিবাচকভাবে নিচ্ছে, তাহলে তুমি নিজেকে দুর্বল ভাবতে শুরু করবে। আবার যদি তুমি বিশ্বাস করো যে সবাই তোমাকে শ্রদ্ধা করছে, সবাই তোমাকে ইতিবাচকভাবে নিচ্ছে, তুমি আরও বেশি আত্মবিশ্বাসী হয়ে উঠবে। এইভাবে অন্যদের চোখে নিজেকে কল্পনা করেই আমরা নিজেদেরকে আমি তৈরি করি।
Charles Horton কুলির সেই বিখ্যাত উক্তিটি হচ্ছে, I am not what I think I am. I am not what you think I am. I am what I think you think I am. অর্থাৎ আমি যা ভাবি আমি তাই নই, তুমি যা ভাবো আমি তাও নই। আমি সেই যা আমি আমাকে ভাবি এবং যা তুমি আমাকে ভাবো। এটা খুবই শক্তিশালী কথা। আমাদের আত্মপরিচয় আসলে একটা আয়নার মতো, যা এক সামাজিক প্রতিচ্ছবি। অন্যের দৃষ্টিভঙ্গি আমাদের আত্মবিশ্বাসে অনেক বেশি প্রভাব ফেলে। নিজের ভাবনা ও আত্মসম্মান অনেকটাই নির্ভর করে সমাজের প্রতিক্রিয়ার উপর। কেউ যদি নিজের ভাবমূর্তি বদলাতে চায়, তাকে নিজের বৃত্ত বা সমাজের দৃষ্টিভঙ্গিও বিবেচনায় রাখতে হবে। আমরা যদি বুঝি অন্যরা কিভাবে আমাদের দেখে, তখন নিজের দৃষ্টিভঙ্গি বদলানো সম্ভব। আত্মপরিচয় গঠন মানে শুধু আমি কে এটি না, অন্যরা আমাকে কিভাবে দেখে সেটাও বোঝা। তাহলে প্রশ্ন হলো, আপনি কি নিজের আয়না তৈরি করবেন, নাকি অন্যের আয়নায় নিজেকে খুঁজে যাবেন?